নমস্কার জানাই সকলকে। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে তোমাদের সামনে তুলে ধরছি আমার দেখা সেরা এক রাস উৎসব। সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার মন কেড়ে নেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। গিয়েছিলাম বড় পিসির বাড়ি। বড় পিসির বাড়ি যাওয়ার পথে বড় পিসিদের ওখানে উলুবেড়িয়া যে বিখ্যাত রাস উৎসব হয় আমার জানা ছিল না। তো বন্ধুরা, গিয়ে তো আমার ভীষণ রকমের ভালো লেগে গেছে। তোমরা দেখো, এখানে সমস্ত ঠাকুর, সমস্ত কিছু এত সুন্দর, আমি মানে কি বলে বোঝাতে পারবো না। তোমরা শুধু দেখো, দেখে মন ভরিয়ে নাও। দেখতেই পাচ্ছ এখানে, দেখো। আমি শুধু একা আসিনি, আমার সাথে আমার মা এসেছে আর বড় পিসিও আমাদেরকে নিতে এসেছে। আমরা সবাই মিলে রাস উৎসব দেখছি। তোমরা দেখো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর আমার সাথে আমার মাকে তোমরা দেখতেই পাচ্ছ। আর উলুবেড়িয়ার একটি জনপ্রিয় জায়গা, জনপ্রিয় মন্দির কালীবাড়ি। এই জায়গাটায় যারা একবার আসবে তাদের বারবার আসতে ইচ্ছা করবে। এটা একটা দারুণ জায়গা, জাস্ট অসাধারণ। আজকে তোমাদের খানিকটা তুলে ধরছি, তোমরা দেখো। আর রাসমেলার উৎসব তো দারুণ লেগেছে, সমস্ত ঠাকুর সমস্ত কিছু অসাধারণ। আর এবার একটু মেলার দিকে যাব, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো জাস্ট। কি বন্ধুরা, তোমাদের বলেছিলাম না তোমাদের খুব ভালো লাগবে, মন কেড়ে নেবে। আশা করছি তোমাদের দারুণ লেগেছে। আর অবশ্যই তোমরা মন থেকে জানিও তোমাদের কেমন লাগলো। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye and take care.